আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার করতেছি, দেখেন স্ক্রিনটা শেয়ার হয়েছে কিনা। শেয়ার হয়েছে?
না ভাইয়া, এখন শেয়ার হয় নাই। হয়েছে ভাইয়া।
আচ্ছা, ওকে।
জি ভাই, হয়েছে।
আজকে আমরা দ্বিতীয় ব্যাচ আবার বলতেছি, কাজটা শেষ হওয়ার সাথে সাথে আপনারা বের হয়ে যাবেন, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে আমি ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে আমার যেটা করতে হবে, যে কোনো একটা অ্যাকাউন্টে আমি লগ ইন করি। সাপোজ এটাতেই লগ ইন করি। এটাতে লগ ইন করার পর এখন আমি একটা পেজ খুলব, classic page খুলব। ফেসবুক কিন্তু কি দিচ্ছে, ফেসবুক classic page দিচ্ছে না, ফেসবুক দিচ্ছে হচ্ছে প্রোফাইল টাইপের পেজ।
Profile page.
তো হ্যাঁ, প্রোফাইল টাইপের পেজ
ভাইয়া, আপনি কি রেকর্ড অন করছেন?
হ্যাঁ অন করছি। তো ফেসবুক দিচ্ছে হচ্ছে প্রোফাইল টাইপ পেজ। আমরা এই প্রোফাইল টাইপ পেজটা বাদ দিয়ে আমরা classic পেজটা কিভাবে খোলা যায় ওইটা দেখব। তাহলে আমরা একটা কাজ করি, পেজে আসলাম। পেজে আসার পর মানে একটা ফেসবুক লগ ইন করে নিব। লগ ইন করার পর আমরা কি করব, এই যে থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পর মোর টুলস, এই যে এক্সটেনশনের জায়গায় ডেভেলপার টুলস, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপনার সামনে একটা কি মেনু, মানে একটা কোডিংয়ের একটা ফাইল দিয়ে দিছে। এখন এখানে এলিমেন্ট আছে, কনসোল আছে, সোর্স আছে, নেটওয়ার্ক আছে। আমরা কনসোলে ক্লিক করব। কনসোলে ক্লিক করার পর একটু নিচে আসব। এখানে আসার পরে এই যে দেখেন কার্সরটা মুভ করতেছে, একটা কোডিংয়ের ঘর দিছে আমাকে। তো আমি কি করব, এইখানে একটা কোড ফেলে দিব। কোড কোনটা দিব, আমি এই কোডটা আপনাদের দিয়ে দিব। এই কোডটাকে আমি পুরাটা কপি করব, ঠিক আছে? পুরা কোডটা একদম ফার্স্ট টু লাস্ট যা আছে কপি করব। কপি করে এই যে কপি করলাম। কপি করার পরে আমি কি করব, এই যে এইখানে এই পেজটা, এই যে যেখানে কার্সরটা মুভ করতেছে এখানে কন্ট্রোল ভি মেরে দিব। ভি মেরে দেওয়ার পর কেউ কিন্তু কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন না, কারণ আমার পেজের নামটা সিলেক্ট করতে হবে। এইখানে কই সিলেক্ট your, এই যে সেট your page, এইখানে সেট your page, এই যে কই জানি দেখলাম, এই যে set your page, set your পেজে গিয়ে আপনি নামটা লিখে দিবেন, মানে পেজের নাম কি দিবেন।
ওরে ভাই।
সাপোজ আমি পেজের নাম দিলাম, হ্যাঁ কি দিব, ধরেন এই যে রং, ভালোবাসার রং একটা পেজ দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি চাইলে এখানে বাংলাও যদি লিখেন বাংলাও লিখতে পারেন। দাঁড়ান আমি বাংলায় লিখে দিই। বাংলা লেখার জন্য আমাকে এই বিজয় থেকে ইউনিকোডে যাইতে হবে। ইউনিকোডে যাওয়ার পর কিবোর্ড থেকে লিখবেন ভালোবাসার,
বাংলা নামেও তো পেজ ভেরিফাই হবে, তাই না?
হ্যাঁ রং, ওকে। এই যে আমি পেজের নাম লিখে দিলাম ভালোবাসার রং। দেওয়ার পরে আমি সবার নিচে আসার পরে এই যে এইখানে যে মাউসটা রাখছিলাম, মাউসটা যে মুভ করতেছে, এইখানে মাউসটা রেখে একটা ইন্টারপ্রেস করে দিব। ইন্টারপ্রেস করে দেওয়ার পর এই যে আমার পেন্ডিং দেখাচ্ছে, একটু অপেক্ষা করি। ওকে, দেখছেন আমার অটোমেটিক হয়েছে। হওয়ার পরে কি করছে, এই পেজটা একটা রিলোড দিছে। এই যে দেখেন আমার একটা ভালোবাসার রং, এটা আমি ক্লোজ করে দিই, আমার কাজ যেহেতু শেষ। এই যে দেখেন ভালোবাসার রং একটা পেজ দিয়ে দিছে, দেখছেন? কথা বলেন না কেন?
জি ভাই।
জি ভাই।
এই যে ভালোবাসার, এই ভালোবাসার রঙে ক্লিক করে এখন আমি কি করব, পুরো পেজটা অ্যাজ ইউজুয়াল যেভাবে দেখাই দিছি ওইভাবে সেট আপ করবো, ঠিক আছে?
জি ভাই, জি।
তাহলে আমি এটা ক্লোজ করে দিলাম, লিভ। এই যে এখন এই যে পেজ সেটিংয়ে আইসা, এই যে সেটিং এডিট পেজ ইনফরমেশনও যায়, আপনারা আপনাদের মতো এই যে ভালোবাসার রং, ইউজার নেম, এখানে ডিসক্রিপশন, পেজের ক্যাটাগরি, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ দরকার নাই, email address, website address, always open, যা যা দরকার, ইমপ্রেশন টিমপ্রেশন যা যা দরকার সব সেভ করে নেবেন। সাথে দুইটা ছবিও আপলোড করে দিবেন। তাহলে আমার কি আজকে একটা পেজ, এই যে আমি কালকে একটা ক্রিয়েট করছি, ঠিক আছে, এই যে, আর আজকে একটা ক্রিয়েট করছি, এই যে। তাহলে আপনাদের কি এখন থেকে পেজ একদম ইজিলি ওপেন হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ভাই ভাই
বেশি ক্রিয়েট হয় না ভাই, আর ইউজার নেমটা হয় না, ইউজার নেমটা নেয় না।
ইউজার নেমটা নিবে না, ইউজার নেম নিবে দশ পনেরোটা আপনার মানে একশোটার মতো লাইক পড়লে তারপরে। এখন দেখেন এই পেজটা আপনি চাইলে ইনভাইট করতে পারবেন, ঠিক আছে? কই এই যে ইনভাইট। এখন আমি এখান থেকে
আচ্ছা ভাই, এ- এইভাবে কি আনলিমিটেড পেজ খোলা যাবে এইভাবে?
আনলিমিটেড খোলা যাবে, কিন্তু দরকার নাই,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? এটা কে বলছে দেই তো?
ভাই, এটা তো প্রোফাইলের আন্ডারে না, এটা তো ক্লাসিক।